হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Sumaiya Anwar, triple E department, six semester, আর হচ্ছে ইকোনমিক্স অ্যান্ড ব্যাংকিং। কোন ডিপার্টমেন্ট? ডিপার্টমেন্টে বলছি কোন সেমিস্টার জানি? Fourth semester. হ্যাঁ, তো হচ্ছে যে ও আজকে আমাদেরকে ট্রিট দিছে, ললি আইসক্রিম। আচ্ছা, ও হচ্ছে আমরা দুজন একই জায়গা থেকে যাই আর কি, বন্ধু ছিল, আর আমরা একই বাসেই বসি।
Cycle mate, bus mate.
ও আমার বাসমেট আর কি, বাসমেট। হ্যাঁ, তো হ্যাঁ, ও যেটা বলতেছিল বাসে, আবার বলি, সেটা হচ্ছে যে তো আপনারা যদি, ও আচ্ছা বলবো না, ঠিক আছে।
আল্লাহ আবার।
তো তো এই তো আমরা এখন বাসায় যাইতেছি। বাসায় যাওয়ার সময় মনে করলাম যে আমাদের একটা ব্লগ ব্লগ করা দরকার।